সিদ্দিক মেরাজ থেকে হুজুর ফিরে এসেছেন সকাল বেলায় ফজরের নামাজ পড়ে বসেছেন কাবা শরীফে তিনি বসে আছেন তখন আবু জেহলার এসে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিনই তো নতুন নতুন কথা কও আজকে কোন নতুন কথা আছে হুজুর বলেন হ্যাঁ নতুন কথা আছে কি বলে ইস তো শেষ রাতে জিবরাইল ছিল আমারে নিয়ে গেল বাইতুল মুকद्दসে জেরুজালেমে কি নামাজ পড়ল ওইখান থেকে মহাকাশ পাড়ি দিলাম সাত আকাশ পাড়ি দিলাম সিদ্ধুল মুন তাহা গেলাম আর আজিন ভ্রমণ করলাম আল্লাহর সাথে কথা কইলাম জান্নাত জাহান্নাম নাম দেখলাম তারপরে আবার এই আইসায় নামাজ পড়িয়া তোমাদের সাথে কথা বলতেছে আবু কয় যে খাইস যাও মাথাটা তা একটু ভালো ছিল এখন তাও সবল আসে গেছে কয় মোহাম্মদ সাল্লাহাম তুমি যা বললা এই কথাটা আমি কি হুবহু মানুষের কাছে বলবো হজুর বলছেন অবশ্যই বলো গিয়ে আবু চিন্তা করলো দিস ইজ দা মোমেন্ট এটাই হলো আসল সুযোগ পেয়ে গেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সবার আগে ছুটে চললো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যে বলছেন আবু বকর শুনেছো বলে কি? ওই মুহাম্মদ এই রকমের কথা বলল বিসারার মাথাটা তো যাও ভালো ছিল শেষ। হুজুর বলছেন আবুজাহাল জাহল আমা রাসূল বলেছেন? আবু জাহল বলছে আমার মিসkale শুনে আসলাম এখনো তিনি সেখানে বসা। হযরত আবু বকর বলেন আবু আমার আল্লাহ নবী তিনি যদি এরকম কথা বলে থাকেন তাহলে আমি কোন সন্দেহ পোষণ করি না অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের হাবিব যা বলেছেন তা সত্য হাজরত আবু বকর রদি আল্লাহ মসজিদে হারামে আসলেন হজুরকে জিজ্ঞেস করলেন হজুর আবু জাহেদ আমাকে এইসব কথা বললো এগুলি কি ঠিক হজুর বলেন হ্যাঁ তিনি ঘটনা বয়ান করলেন হজরত আবু বকর বললেন হে রসুল আপনি যা বলেছেন সত্য বলেছেন আপনার মেয়েরা ঠিক হয়েছে সঠিক হয়েছে সন্দেহ নাই হুজুর বলেন আবু বকর তুমি তো শুধু আবু বকর নাও তুমি সিদ্ধি সত্যকে যারা অকুণ্ঠ চিত্তে দিদাহী অকুণ্ঠ চিত্তে দিদাহীন ভাবে যারা সত্যের সামনে মাথা নত করেছে গ্রহণ করে নিয়েছে দ্বিমত পোষণ করে নাই কোন রকমের দুষ্টবুদ্ধির আশ্রয় গ্রহণ করেনি উল্টা পাল্টা করেনি এই সমস্ত মানুষেরই হলো সিদ্দিক সিদ্দিক আর এদের দলকেই সিদ্দিক বলা হয় তাহলে নবীন সিদ্দিক এনারা হচ্ছেন নেমাপ্রাপ্ত হেরা পাহাড় থেকে নেমে এলেন সরওয়ার এদ আলম সাল্লাম হাতে নিয়ে আসলেন একটা পরশ পাথর কিমিয়া এমন পরশ পাথর নিয়ে এলেন যার ছোঁয়া লেগে যার স্পর্শ লেগে গুলি সোনা হয়ে গেল সুবাহান আল্লাহ পড়েন সুবাহান আল্লাহ পড়েন পরশ পাথরের খাসিয়েত হচ্ছে পরশ পাথর যদি লোহায় লাগে লোহা কি হয়ে যায় স্বর্ণ হয়ে যায় কত বড় জাহিল হলে পরে আল্লাহ নবী হত্যা করতে আসতে পারে হজরত অমর এলেন নবীকে হত্যা করার জন্য সেই হজরতে অমর এই অহির জ্ঞানের সংস্পর্শে আসার সাথে সাথে আল্লাহ পাক তার মর্যাদা এত বাড়ালেন নবীজি বললেন আমার পরে তো কেউ নবী হবে না যদি কেউ হতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন সুবাহ হজরত অমরকে অধপতনের অথল তলদেশ থেকে মানবতার শীর্ষে চরিত্রের শীর্ষে কে পৌঁছে দিল এই অহির জ্ঞান এর পেছনে কাজ করেছিল এ কোরআন কাজ করেছিল বন্ধুগণ আজ পৃথিবীর মানুষেরা কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় সিলেবাসের অনেক বই পড়ে সিলেবাসের এত বই পড়ার পর চরিত্র কি হল মানুষকে কি দিতে পারল আপনারা আমাকে বলেন বর্তমান শিক্ষা ব্যবস্থা কলেজগুলি বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর মানুষকে কি দিল অধিকাংশ ক্ষেত্রে জনগণকে উপহার দিয়েছে সন্ত্রাস দিয়েছে হাইজাক দিয়েছে লুটেরা দিয়েছে ডাকাত দিয়েছে জেনাকার দিয়েছে মৎখর সব যে তাই হয়েছে তা নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষাঙ্গন থেকে এগুলি উৎপাদন হচ্ছে আর সাবাইন তাদের সিলেবাসে মাত্র কিতাব ছিল দুইখানা তাদের সিলেবাসে কিতাব ছিল মাত্র কয় খান দুইখানা কিতাব এই দুইখানা কিতাবের সিলেবাসের দুইখানা কিতাব দিয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছিলেন তার একখানা ছিল কিতাবুল্লাহ আল্লাহর কোরআন আর একখানা ছিল কি সিলেবাসের মাত্র দুইখানা কিতাব পড়ার পর এই জাতির চরিত্র কোথার থেকে কোথায় চলে গেল যারা ছিল চোর ডাকাত তারা সম্পদের পাহারাদার হল যারা ছিল নারীর সতীত্বের জম তারা নারীর সতীত্বের পাহারাদার হল যারা মানুষের রক্ত মাংস নিয়ে খেলা করত তারা জনগণের রক্ত এবং সম্পদ ইজ্জতের নিরাপত্তার মহাফেজ হয়ে গেল মুসলিম তিনি ঘুরতেছেন গভীর রাত্রে ঘুরে ঘুরে এক জায়গায় গিয়ে দেখেন মরুভূমির ভিতরে কিছু তাবু আর একটা তাবুর মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে বুর কাছে চলে গিয়ে উকি মেরে দেখেন সেখানে কতগুলি বাচ্চা কান্দে আর একটা মেয়ে লোক কি করতেছে। ভেতরে ঢুকে তিনি বললেন ও মহিলা তুমি এত রাত্রে রান্না করে বাচ্চাদেরকে সকাল সকাল রান্না করে কেন খাওয়া নাই ছেলেরা কাঁদতেছে মহিলা বলে আমাকে তুমি সালিম বলতে পারো না অবিবেচক বলতে পারো না তুমি তো জানো আমাদের অবস্থা কি আমরা মদিনার মানুষ নই আমরা মদিনার বাইরের স্টেটের লোক মদিনা সরকারের কাছ থেকে কিছু সাহায্য নিতে এসেছি কিন্তু খনিবার কাছে ভিড়ের কারণে যেতে পারি নাই তিন চার দিন পর্যন্ত এখানে পড়ে আছি ঘরে খাবার নাই বাচ্চাগুলি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে কি করব তাই আমি হাঁড়ির ভিতরে পাথরে দিয়া পানি দিয়া নানাচড়া করতেছি আর বলতেছি বস্তু রান্না হচ্ছে একটু পরে খাবি কিন্তু ছেলেদের পেটে এত ক্ষুধা যে ওদের ঘুম আসে না হাজরা তোমার বলেন আমার মনে হতে লাগলো যেন পায়ের তলা থেকে মাটি খসে যেতেছে হাজরা তোমার দৌড় দিলেন বললেন মা অপেক্ষা করো দেখি কিছু করতে পারি নাকি দৌড়ায় বাড়ি গেলেন হাজরাত আসলামকে ডেকে বলেন তাড়াতাড়ি করে বাইতুল মালের দরজা খোলো বাইতুল মালের দরজা খোলা হলো আর তার ভিতর থেকে তিনি বস্তা বের করে বললেন এর মধ্যে আটা তরি তরকারি ঢুকাও ঢুকানো হলো আটা বস্তার মুখ বেঁধে দিয়া হাজরা তোমার বলেন আসলাম এবার এই আটার বস্তাটা আমি আমারের মাথায় উঠাই হাজরাতে আসলাম বলেন আমিরুল মৌমিন বোঝা বহন করার জন্য আমি তো খাদে মাসি আপনি কেন বহন করবেন হাজরা তোমার বলেন আসলাম রে যে দৃশ্য দেখে এসেছি এই দৃশ্যের কারণে আল্লাহ আমাকে আসামি বানাতে পারেন সুতরাং আমার বোঝা আমার মাথায় উঠাইয়া দাও আটার বস্তা মাথায় নিয়ে আমি রুল মোহমিন ছুটতেছেন হাজরা তাসমা বলেন আমি পিছনে পিছনে দৌড়ালাম গিয়ে দেখি হাজরা তোমার তাবুর ভিতরে ঢুকে বস্তার মুখ করে তরি তরকারি বের করে বলছেন মা তাড়াতাড়ি করে রুটি বানাও হজরতমর তরকারি কুটে সাহায্য করলেন রান্নাবান্না হয়ে গেল এবার তিনি বললেন মা তুমি খাও আর বাচ্চাগুলিকে কোলের কাছে এনে হজরতমর ওই তরকারি আর রুটি মিশায় মিশায় বাচ্চাদের মুখে খাওয়াই দিতেছেন হঠাৎ করে ওই মহিলা ওমরের দিকে চোখ পড়েছে তাকায় দেখেন হজরতমরের চোখ থেকে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে মহিলা বলতেছেন অগপথিক তুমি কে তোমারে তো চিনি না কিন্তু আমার মন বলে এই মদিনার রাষ্ট্র সরকার অমর না হয়ে তোমার মতো মানুষ যদি আমাদের খলিফা হতেন তাহলে আমাদের ভাগ্য আরো ভালো হয়ে যেত হাজর আল্লাহ এই গভীর রাত্রে মহিলার কাছে নিজের পরিচয় দিলেন না বললেন মা তুমি ওই খলিফার দরবারে যে সেখানে আমি তুমি আমার দেখতে পাবে আমি তোমাকে আরো কিছু বেশি দিতে চেষ্টা করব। হাদরাতে ওমর চলে গেলেন পরের দিন মেয়ে লোক বহু কষ্ট করে খলিফার দরবারে যখন ঢুকেছেন যে দেখেন হারে যাকি আমি বলেছিলাম তুমি খলিফা না তুমি যদি খলিফা হতে ভালো হতো এ তো সেই ওমর মহিলা হাজরা তোমরের কাছে গিয়ে বলছেন আমি রহমিন বিগত রাত্রে আমি যা বলেছি এবং আমার কারণে আপনি যে কষ্ট করেছেন আমি মাপ চাই আল্লাহ রস্তে আমারে মাফ করে দেন হাজরা তোমার বসা থেকে দাঁড়িয়ে গেলেন হাজরা তোমার কেঁদে কেঁদে বলে ও আমার কাছে তুমি ক্ষমা চাইও না উল্টা করে আমার কাছে মাপ চাইও না বরং আমি তোমার কাছে মাপ চাই তুমি বলার আগে খোঁজ নিয়ে খাবার যে আমি তোমার ঘরে পৌঁছাতে পারি নাই এই জন্য কেয়ামতের দিন আল্লাহর দরবারে আমাকে তুমি আসামির কাট গড়ায় দাঁড় করিও না ইহুদি এসে একজন মুসলমানের বিরুদ্ধে নালিশ করেছে আল্লাহর নবীর দরবারে নবীজি সাক্ষ্য প্রমাণ নিয়ে সব কিছু শুনে মিলে রায় দিলেন এহুদির পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় মিজান নবী তো ইচ্ছা করলে তার নিজের দলের ওই মুসলমানদের পক্ষেই তো রায়টা দেওয়া স্বাভাবিক ছিল ছিল কিনা কন বাপ হোক মা হোক দলের নেতা হোক সব সময় নিজের স্বার্থের দিকে টানে কথা ঠিক কিনা স্বাভাবিক ভাবে বোঝেন চট্টগ্রাম শহরে সবচাইতে বড় সন্ত্রাসী ধরা পড়েছে পুলিশ বহু পরিশ্রম করে খাগড়াছড়ি থেকে ঘাট ধরে নিয়ে আসছে ঢাকা থেকে টেলিফোন আসছে মন্ত্রী বাহাদুরের টেলিফোন হ্যালো কে চল এসপি বলে হ্যাঁ কারে ধরছ কয় বল্টু মিয়ারে আরে মিয়া আমার দলের লোক তুমি ঠিক পাও নাই কয় সার অস্ত্র শুদ্ধ ধরছি অস্ত্র এই জন্য পৃথিবীর সাধারণ মানুষের কাছে পাওয়া যায় না যায় আল্লাহ পাক বলেন আমি নবীর কাছে মিজান কেমন মিজান দিলাম নবীজি বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দিয়ার রায়টা দিলেন এহুদির পক্ষে মুসলমান বেচারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হাজরাত অমর উদ্দিয়ত কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল মোমিন তিনি তো তখন আমিরুল মোমিন হন নাই যে বলছেন ভাই অমর একটা বিচারের সানি করার জন্য আসি করে সানি আসলামার কাছে পয়লা গেছিল কার কাছে গেছিলাম মোহাম্মদ সাল্লাহ সালামের কাছে দেখেন অবস্থাটা সব কিছু শুনে মিলে আমি মুসলমান চান দেই জেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সব কিছু শুনে মিলে আপনি বিচারটার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করব আমি তোমার বিচারের সানি করতেছি দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন তরবারি নিয়ে আসলেন খাপের থেকে তরবারি বার করে হাজরা তোমার বলেন যে ব্যক্তি আল্লাহ নবীর ফায়সলা করার পর তা মানতে পারে না তার সানি করতে আসে তার ফায়সলা তো এই রকম করে করে দিতে হয় তরবারি মারলেন বরদান পড়ে গেল এর নাম হচ্ছে মিজান সাহবাইকে নাম রসুলের চরিত্রের উপরে তার কথাবার্তার উপরে যাদের ভিতরে তিনি বেড়ে উঠেছেন রসুলের চরিত্রে তারা কোনো কলুষতা দেখতে পায়নি সুভান আল্লাহ পড়েন একজন রাসুল পাকসাহাম এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি প্রতিমধ্যে একদিন রসুলকে ধরে বলছেন মোহাম্মদ সাল্লারি আসলাম তুমি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিলে টাকাগুলি ফেরত দাও উনি বলছেন আমি তো টাকা তোমাকে ফেরত দিয়েছি না আমি টাকা নাই টাকা ফেরত দাও হুজুর বলছেন দিয়েছি আর ও বলছে দাও এমন সময় একজন সাহি এসছেন বলছেন হুজুর এখানে কি হচ্ছে হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা নিছিলাম টাকাটা ফেরত দিছি তারপরে সে আমার কাছে বলছে না আমি ফেরত দিইনি বলছেন হুজুর আমি জানি আপনি তাকে টাকা ফেরত দিয়েছেন হুজুর বলছেন তা কি করে হয় আমি যখন টাকা গ্রহণ করি তখনও তুমি এখানে উপস্থিত ছিলে না আর যখন আমি টাকা তাকে ফেরত দেই তখনও তুমি তা দেখনি তুমি কোনো সময় এর সাক্ষী ছিলেন উপস্থিত না। তুমি কি করে বলছো যে আমি তার টাকা ফেরত দিয়েছি তুমি সাক্ষ তুমি যে সাক্ষী তার প্রমাণ কি কি করে তুমি তা বলছো সাবি বলেছেন আমরা আল্লাহ গুন আর আমি চিনতাম না অসংখ্য মূর্তি পূজা করতাম আমাদের বাপ দাদারা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করত আপনি বলেছেন এই মূর্তি পূজা চলবে না এক আল্লাহর গোলামি করো তারা দাসাত করো আল্লাহরে দেখি নাই আপনার কথা বলত মা বাপের ধর্ম পরিত্যাগ করে হাজার হাজার শত মূর্তি গুলিকে পরিত্যাগ করে এক অদাখা আল্লাহরে বিশ্বাস করেছি দেখি নাই আপনি বলেছেন আছে দেখি বিশ্বাস করেছি আপনি বলেছেন জাহান্ন আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন হে দুনিয়া এই জীবন জীবন নয় আর একটা জীবন আছে ওখানে আমাদের উপস্থিত হতে হবে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে দেখি নাই সাক্ষী পাই নাই তবুও আপনার কথা মতো বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মাত্র যদি এতগুলি বড় বড় কথা বিশ্বাস করতে পেরে থাকি তাহলে ইহুদির এই মাত্র কয়েকটা টাকা ফেরত দিয়েছেন এ কথা কেন বিশ্বাস করব না অবশ্যই ফেরত দিয়েছেন কোন সন্দেহ না গভীর রজনীতি আল্লাহর নবী ঘুমিয়ে আছেন গভীর রাত্রে মক্কি মক্কা শরীফে হাজরাতে জিব্রাইল এসে বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালাম হুজুর আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আমি দেখে এলাম আপনার ঘরের চতুর্দিকে কাফেরা তরবারে নিয়ে দাঁড়ানো মেহরবানি করে আপনি ঘুমের থেকে জেগে হিজরত করে মদিনায় চলে যান নবীজি ঘুমের থেকে জাগলেন হাজরত আলীকে ডেকে বলেন আলী রে আমার বিছানার উপরে আরাম করে ঘুমায় থাকো শুয়ে থাকো আল্লাহর অর্ডার হয়েছে আমি মদিনার দিকে চললাম আমার ভাইরা হজরত আলী রসুলের দিকে তাকিয়ে বলেন ইয়া রসুল আল্লাহি আপনার বিছানায় আপনার চাদর আপনার কম্বল গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকাল বেলায় কাফির বেঈমানেরা এই ঘরের মধ্যে ঢুকে আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমাকে মোহাম্মদ মনে করে তাদের তোর দিয়ে তারা আমাকে টুকরা টুকরা করে জমিন থেকে বিদায় করে দেবে আমি আলীর দিলের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না বরং আমার মনের মধ্যেটাই তৃপ্তি হবে যে আমি আলির জীবনের বিনিময়ে আল্লাহ নবী দুনিয়ায় বেঁচে আসেন ভাইরা আমার নবীজি ঘরের থেকে বেরোলেন ঘরের থেকে বেরিয়ে দেখেন চতুর্দিকে কাঁফের এরা হাতে এক মুষ্টি বালু নিলেন সাহাতিল বজু পরে দম করে বালুটা ছেড়ে দিলেন চতুর্দিকে কাঁফেরে দাঁড়ানো কাঁফেরে দেড়ে চোখে বালু চলে গেল বালি চোখে গেলে অবস্থাটা কী হয় আপনারা জানেন দুই হাত দিয়া চোখ রগড়াতেছে কাফের এরা নবীজি সরে গেলেন একটা কাফেরও দেখতে পেল না কোন ফাঁকে নবী চলে গেলেন পরবর্তী সময় আর নবীকে ডেকে বলেনা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুকনা ছেড়ে দিয়েছিলেন আর আপনার ঘরের চতুর্দিকে কাহেরদের চোখে বালু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার হুজরত গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি হাজরা তাবু বকরের বাড়িতে গেলেন দরজায় গিয়ে আস্তে করে নখ করেছেন দরজায় গিয়ে আস্তে করে নখ করলেন ভিতর থেকে আওয়াজ এলো কে বিতার থেকে লাব্বায়কা সাদাইকা বলে হযরতে আবু বকর বেরি এলেন আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন আবু বকররে এক দাগ দিলা আমার তুমি একদাকে দাগে সারা দিলে তুমি কি গোমাও নাই হযরতে আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছিলেন আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি চিন্তা করেছি না জানি কত গভীর रात्री নবীজি আসেন আর আমার দরজার কেনারে দাঁড়ায় নবীজি যদি দাঁড়ায় দাঁড়ায় ডাকে আবু বকর আবু বকর বলে আমি আবু বকর যদি বিছানায় ঘুমায় আরাম করতে থাকে নবীজির সঙ্গে হয়ে যাবে এই ভয়তে আমি বিছানায় না শুইয়া এই দেওয়ালের সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায় ঘুমাচ্ছিলাম তাইরা আমার নবীজি হাজরাতে আবু বকরকে নিয়ে চললেন খাবার দিকে তাকালেন বাইতুল্লাহ শরীফের দিকে তাকায়া। নবীজি চোখ থেকে দর করে পানি পড়ে আর বলে খানায় খাবা। ওরে খাবা বড় আশা ছিল তোর খেদমত করব প্রাণ ভরে কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে রেজি হাত কিরিয়া মোদিরার দিকে না গিয়া উল্টা পথে জিয়াত মহল্লার ভিতরে দিয়া মিসফালার ভিতরে দিয়া সাবাব জালের সোরে দুইটা পাহাড় পাড়ি দিয়া সুরে যখন উঠলেন ফজরে রক্ত হয়ে গেল বকর বলেন হুজুর গুহার একটা পায়া গেছি এর মধ্যে ঢুকি তা না হলে ফেলবে হুজুর আপনি বাইরে বসেন আগে আমি ভিতরে ঢুকি যেহেতু গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে যদি কোনো সাপ বিচ্ছু থাকে আঘাত আমার প্রতি আসুক আল্লাহর নবী মাহাবুজ থেকে যাক হাজরাতে আবু বকর গুহা সাফ করে হুজুরকে ডাকলেন হুজুর বলেন আবু বকর সারা রাত হেঁটে হেঁটে হয়ে গেছে তুমি বসো তোমার উপরে মাথা রেখে আমি একটু ঘুমাইয়া যাই হাজরা দেখেন গুহার ভিতরে অনেকগুলি গর্ত কোন গর্ত থেকে কোন সাপ বিচ্ছু আসে নাকি রুমাল ছিঁড়ে ছিড়ে গর্ত বন্ধ করতে ছিলেন দু একটা গর্ত যা বন্ধ করা গেল না পা দিয়া হাজরা তাবুব করে চেপে ধরেছেন এক পাহাড়িয়া বিশ্বধার সাপ করেছে হাজরাত আবু বকার বিষের যন্ত্রণায় চোখ দিয়া দরদর করে পানি পড়ে রসুলের ঘুম ভেঙে গেল নবীজি তাকায় দেখেন আবু বকার কান্দে হাজরাতে রসুল বলেন আবু বকার কান্দো কেন বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি বিবি বাচ্চার কথা মনে পড়লো কি কান্দ কেন আবু ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম করে বলি যেই দিন আপনার প্রতি ঈমান এনেছি আল্লাহর প্রতি ঈমান এনেছি এই কলিতার ভিতরে বিবি ভাল চাইতে আপনার मोहब्बत বেশি সাপে আমাকে কেটেছে তাই কাঁদতেছি হুজুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু মোবারক বার করে সাপে কাটা জায়গায় থুতু মোবারক লাগিয়ে দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরতে রসুল বলেন আবু বকার এত সময় কষ্ট করলে কেন আগে আমারে বলো নাই কেন তাহলে তাড়াতাড়ি সেরে যেত এত কষ্ট তোমার হতো না হাজরত আবু বকার বলেন্লাহে এটা তো সাপে কাটার যন্ত্রণা এর থেকে বেশি যন্ত্রণাও যদি আমার হতো যন্ত্রণার চোটে যদি আমার কলিজা ছিঁড়েও যেত লাগতো তবুও আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন নবীর আরামের ভিতরে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না ভাইরা আমার কাফেরা খুঁজতে খুঁজতে দুদিন পরে যখন এই জায়গায় তারা চলে এসেছে এখানে এসে তারা গুহার কাছে পায়ের চিহ্ন শেষ দেখলো একজন বলে ভিতরে আছে আর একজনে বলে নাই আর একজন বলে আছে আর একজন বলে নাই হাজরাতে আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ আমরা ধরা পড়ে গেছি পালাবার কোনো পথ নাই আমরা তো ধরা পড়ে গেলাম সূরা তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এভাবে তুলে ধরেছেন ইয্যাকুলু লিসাহিবিহি আল্লাহ বলে আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি আমাদের সংখ্যাই বেশি ওদের ভয় তুমি করো না কোন চিন্তা করো না ভয় পেও না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সাথে আছেন শুভানন্দা জান সোবহান আল্লাহ আল্লাহ আর আমাদের সাথে আসি কোন চিন্তা করো না ভয় পাইও না আমার ভাইরা বান্দা যখন আল্লাহর প্রতি আল্লাহর প্রতি যখন তার মহব্বত বেড়ে যায় আল্লাহর উপরে যখন সে নির্ভর করতে শেখে তখন সে দুর্জয় দুলে পরিণত হয়ে যায় জোরে বলেন সোবাহান আল্লাহ সে বীর পুরুষ দুর্জয় দুল কারো হুঙ্কার কারো অগ্নিচক্ষ ফাঁসির মঞ্চ জেল জরিমানা বোমা কিরিস রিভালভার স্টেন গান কামান এগুলির ভয়েতে ভীত হয় না কে মোমেন কে হয় না সে একমাত্র নির্ভর করে কার উপরে বলেন কার উপরে